প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ আজকের অনুষ্ঠানে অত্যন্ত মূল্যবান প্রবন্ধ যিনি উপস্থাপন করেছেন কর্নেল মোহাম্মদ আব্দুল হক, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আব্দুর রউফ, নয়দিগন্ত সম্পাদক বর্ষিয়ান সাংবাদিক আলমগীর মহিউদ্দিন সহ সম্মানিত অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে খুবই আশা আশান্বিত হয়েছি কারণে যে একজন সেনা কর্মকর্তা জাতির এই দুঃসময়ে আজকে আবার সোচ্চার হয়েছেন। যেভাবে তারা সোচ্চার হয়েছিলেন উনিশশো একাত্তরে দিশেহারা জাতিকে সেদিন ওই একজন মেজরেরই কণ্ঠ থেকে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে পাকিস্তান হানাদার বাহিনীকে পরাস্ত করে লাল সবুজের পতাকাটি অর্জনে সহযোগিতার সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন। তাদেরকে আজকে দেখে আমার খুব ভালো লাগছে। আজকে যে আলোচনা, আলোচ্য বিষয় হচ্ছে সাম্য, মানব মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার অন্তরায় করণীয় নিয়ে। গভর্নেন্স অ্যান্ড পলিসি রিসার্চ আমাদের তিপ্পান্ন বছর আগেই নিয়ে গেছেন। উনিশশো একাত্তরের দশই এপ্রিল বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র জারি করা হয়। এতে বলা হয়, বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিশ্চিত করণার্থে সার্বভৌম গণা গণপ্রজাতন্ত্ররূপে বাংলাদেশ প্রতিষ্ঠার ঘোষণা করলাম। এটি ছিল বাংলাদেশের প্রথম অন্তর্বর্তীকালীন সংবিধান। এর আলোকেই সংবিধান রচনা আগ পর্যন্ত দেশ চলেছে। মোদ্দা কথায় যদি বলি, এটি ছিল একটি মানবিক বাংলাদেশ গড়ার মূল মন্ত্র, যেখান থেকে আমরা যোজন যোজন মাইল এখন দূরে। এই আদর্শকে প্রতিষ্ঠার জন্যই ত্রিশ লাখ শহীদ রক্তদান সহ মুক্তি সংগ্রাম সংগঠিত হয়েছিল। প্রশ্ন হচ্ছে, মানবিক মর্যাদার পরিবর্তে অমানবিকতা, সাম্যের পরিবর্তে আজকে বৈষম্য, সামাজিক সুবিচারের পরিবর্তে আজকে অনাচার কি বাংলাদেশের মূল বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়নি? যার কারণে আজকে আলোচনাটি আনা সাবজেক্টটা আনা আমি অত্যন্ত যৌক্তিক বলে মনে করি। আমি প্রশ্ন করতে চাই, এই যে কাজগুলো এখন করছে, যে বৈশিষ্ট্যগুলোতে এখন নিয়ে এসেছে, এটা কি মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী নয়? ত্রিশ লাখ শহীদের সাথে বিশ্বাসঘাতকতা নয়? আমি বৈষম্য তৈরি করলাম, অনাচার তৈরি করলাম, ন্যায় বিচার থেকে দূরে সরে গেলাম।
আজকে একটু দুর্ভাগ্যজনক হলো সত্য, বাংলাদেশের ঘোষণাপত্রে যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, যে তিনটি আদর্শ, এই তিনটে আদর্শকে আমাদের সংবিধান স্থান দেওয়া হয়নি। এখানে অফিসার আছেন, পণ্ডিত মানুষ, অত্যন্ত বিদগ্ধ মানুষ, অথচ আপনি দেখবেন বিশ্বের বিভিন্ন দেশ দেখবেন, ফ্রান্স সহ, তাদের ওই ঘোষণাপত্র যেটা থাকে ওটাই কিন্তু সাধারণত সংবিধান রাখে, তার আলোকেই কিন্তু সংবিধান রচিত হয়। আমার এখানে কিন্তু তার ব্যতিক্রমটি হলো। আমরা মনে করি মুক্তিযুদ্ধের তিন আদর্শকে ভিত্তি করেই রাষ্ট্র পরিচালনার নীতি নির্ধারণ করা উচিত ছিল, যেটা ছিল অত্যন্ত যৌক্তিক, যেটা ছিল একটি, আমি আগে বলছিলাম যে একটা মানবিক বাংলাদেশ তৈরির সোপান, কিন্তু সেটা করা হয়নি। সাম্য, মানবিক মর্যাদাই এবং সামাজিক ন্যায় বিচারের পরিবর্তে আমরা কি দেখলাম? স্বাধীনতার পরপর আমরা দেখলাম এক ব্যক্তির স্বৈর শাসন শুরু হয়ে গেল, তৈরি হলো লুটেরা গোষ্ঠী, সরকারি দলের লোকের আঙ্গুল ফুলে কলা গাছ বনে গেলেন, কলা গাছ নয় বট গাছও বনে গেলেন। সাধারণ মানুষকে না খেয়ে মরতে হলো। দেশের সম্পদ গুটি কয়েক লুটেরা গোষ্ঠীর হাতে, অর্থাৎ যারা ক্ষমতাসীন দলের ছিলেন তাদের হাতে চলে গেল। অন্যদিকে দুর্ভিক্ষে দেশের লাখ লাখ মানুষ না খেয়ে মারা গেল। চরম অর্থনৈতিক সংকটের মধ্যে সরকার প্রধান ঘোষণা করলেন বেলি ফুলের মালা দিয়ে বিয়ে করতে, অথচ নিজের ছেলের বিয়ে দিলেন সোনার মুকুট পরে, আর সেই ছবি ছাপানো হলো দৈনিক বাংলায়। মানুষ যখন খাবারের অভাবে না খেয়ে মরছে, কুকুর আর মানুষ খাবার নিয়ে টানাটানি করছে, সেই সময় আমরা দেখলাম রাষ্ট্রপ্রধানের ছেলের বিয়ের উচ্ছিষ্ট খাবারের ধানমন্ডির লেকের মাছ মরে ভেসে উঠল। এগুলো ইতিহাস। আজকে স্বাধীনতা পরবর্তীতে যেভাবে একটা বাহিনী তৈরি করে, রক্ষী বাহিনী তৈরি করে মানুষকে নির্বিচারে হত্যা করা হলো, বাবাকে তার সন্তানের মাথা কেটে রক্ষী বাহিনীর হাতে তুলে দেওয়ার মতো ঘটনা নরসিংদীতে ঘটেছে। প্রথম মুক্তিযুদ্ধ হত্যা সেই নরসিংদীর নেপাল সিরাজকে নির্মমভাবে ওই ওই বাহিনী, সরকার দলের বাহিনীরাই করল। এভাবে অসংখ্য পিছনে দাঁড়িয়ে আছেন, বক্তব্য বেশি বাড়ানো যাবে না। এই অবস্থাটি সেই সময় তৈরি করলো। ওই যে বলছিলাম যেটা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জায়গা থেকে আমরা যখন সরে আসলাম, সেই থেকেই এটি শুরু হলো, যেটি আমার সংবিধানে না লেখার কারণে এই নীতি থেকে আমরা সরে আসার কারণে একাত্তর ত্রিশ লাখ লোক রক্ত দিয়ে দেশ স্বাধীন করলো। পিন্ডির গোলামের জিঞ্জির আমরা ছিন্ন করেছি ঠিকই, পায়ে বাড়িয়েছি দিল্লির রাজত দাসত্বের দিকে। এ বিষয়ে যদি আমি আলোচনা করতে যাই ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। ছোট দুটি কথা বলে আমি শেষ করব।
শুধু এটুকু বলি, দিল্লির সাথে বর্তমানে কিছুদিন আগে আওয়ামী লীগ যে তেরোটি চুক্তি, দশটি নতুন, আগের তিনটি রিনিউ যে চুক্তি করেছেন, সেটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য একদিন চরম হুমকি হয়ে দাঁড়াবে। কোনো কোনো আলোচক কিছুটা আলোচনা করেছেন। আমি মনে করি আমার সরকারের মধ্যে ন্যূনতম যদি দেশপ্রেম থাকত তাহলে এই ধরনের সার্বভৌম বিরোধী চুক্তি করতে পারতাম। এটা কি কথার জন্য কথা? কেন বলছি সেটা আমি এখন বলি শেষ করব। এই চুক্তি কি কেউ অসম? আমি অসম বলি না, আমি মনে করি এই চুক্তি আমার স্বাধীনতা বা সার্বভৌম বিরোধী চুক্তি। এখানে অনেক রাষ্ট্রচিন্তক আছেন, নিরাপত্তা বিশ্লেষক আছেন, আছেন আমাদের গর্বের ধন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তারা, ওনার অনেক ভালো বুঝবেন। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এই চুক্তি সম্বন্ধে যতটুকু পড়েছি জেনেছি, সেটা হচ্ছে একটি স্বাধীন দেশের চিন্তা করে ভেতর দিয়ে অন্য রাষ্ট্রকে ট্রানজিট দিলে দেশের অভ্যন্তরে অবৈধ অনুপ্রবেশের একটা সুযোগ হয়, যা স্বাভাবিকভাবে দেশের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। আমি যদি আরেকটু পরিষ্কার করে বলি, ট্রানজিট যাওয়ার যে নতুন চুক্তিটি হয়েছে, এর ফলে নৌপথ, স্থলপথ, রেলপথ, এই তিনটি পথ দিয়ে বাংলাদেশের চারদিক থেকে ভিতরে প্রবেশের সুযোগ করে দেওয়া হলো পারমাণবিক শক্তির দেশ ভারতকে। অর্থাৎ কি বলে, খালকের কুমির আনলেন। যে দেশ বরাবরই তার প্রতিবেশীর সাথে আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ, শুধু বাংলাদেশ নয়, শ্রীলঙ্কার সাথে বলুন, নেপালের সাথে বলুন, ভুটানের সাথে বলুন, মিয়ানমারের সাথে বলুন, পাকিস্তানের সাথে বলুন, কারোর সাথে তারা বন্ধুত্ব সুলভ আচরণ করছে না, সবসময় আগ্রাসী ভূমিকায় তারা অবতীর্ণ। যে ভারত তার হাই কমিশন পাহারা দেওয়ার জন্য বাংলাদেশে যাবতীয় কূটনৈতিক নিয়ম নীতি তোয়াক্কা না করে প্রহরীর ছদ্মাবরণে কমান্ডো বাহিনী নিয়ে আসতে চায়, সেই ভারত কয়দিন পরে তার নৌযান, তার রেলগাড়ি, তার মোটরযান, তার ট্রাক পাহারা দেওয়ার জন্য সশস্ত্র বাহিনী পাঠানোর জন্য বলবে না, দাবি করবে না, সেটা আমি বলি কি করে? এমনও করতে পারে তারা, কারণ এগুলো আগ্রাসক্তি করে। তাদের ট্রেনে বোমা মেরে পাঁচজন লোক মেরে ফেলবে, তাদের ট্রাক আগুন জ্বালিয়ে বলবে নিরাপত্তা দরকার, আমার কমান্ডো বাহিনী তোমার এখানে আমি ঢুকিয়ে দেব। কি করার আছে? কি করার আছে? এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। আরেকটু যদি আপনাদের পরিষ্কার করে আমি বলি, যে ভারত গত বারো বছরের সীমান্তে বারোশো ছিয়াত্তর জন বাংলাদেশকে নির্মমভাবে হত্যা করেছে, ফেলানির লাশ তারের মধ্যে ঝুলিয়ে রেখেছে। তাদের এত সহজে বিশ্বাস করি কিভাবে? যারা গঙ্গার পানির চুক্তি করেছে উনিশশো ছিয়ানব্বই সালে, তিরিশ বছরের চুক্তি শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে, চুক্তি থাকলেও ভারত কখনো বাংলাদেশের হিস্সার পানি দেয় না, বরং ফেনী নদী থেকে তারা পানি তুলে নিয়ে যাচ্ছে। সে ভারতকে আমি বিশ্বাস করি কিভাবে? যে ভারত সীমান্তে শত শত ফেন্সিডিলের কারখানা করে বাংলাদেশে ফেন্সিডিল পুশ করে আমার তরুণ সমাজকে, যুব সমাজকে, আমাদের দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, সে ভারতকে আমি বিশ্বাস করি কিভাবে? যারা আসামে যুগ যুগ ধরে বসবাসকারী বাংলাভাষী নাগরিকদের বাংলাদেশি বহিরাগত বলে চিহ্নিত করে পুশিন করার জন্য নাগরিক পঞ্জি নামে আইন তৈরি করেছে, তাদের উপর আমি আস্থা রাখি কি করে? যারা আমাদের টাঙ্গাইলের শাড়ি, আমার সুন্দরবনের মধুকে তাদের জিয়ার দাবি করে হাইজাক করে নিয়ে যাচ্ছে, তার উপর কোন কিভাবে ভরসা করি? যারা রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য আমরা সাহায্য চেয়েছিলাম, আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসলো না, তাদেরকে আমরা বিশ্বাস করি কিভাবে? যারা পঁচিশ সালে চুক্তি করে আমাদের তাদের আশ্রিত রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল, তাদেরকে আমরা বিশ্বাস করি কিভাবে? যারা বাংলাদেশে অভিবাসীদের উইপোকা বলে তুলনা করে তাদের মন্ত্রী, তাদেরকে এত বড় সুযোগ আমরা দিই কিভাবে? সবশেষ যেটা বলবো, এই ভারতই বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ভাগ্য কেড়ে নিয়েছে। কিভাবে কেড়ে নিয়েছে? দু হাজার আট সালে নির্বাচন, দু হাজার চোদ্দ সালের নির্বাচন, দু হাজার আঠারো সালের নির্বাচন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে একটি ফ্যাসিবাদী সরকারকে এখানে বসে দেওয়ার সকল কলকাঠি, সকল কাজ করেছে ভারত। এ আমার রাষ্ট্রবিরোধী, এ আমার গণতন্ত্র বিরোধী, এ আমার স্বাধীনতার সার্বভৌম বিরোধী। শেষ করবো এভাবে, এই কথাটিকে মুখে মুখে বললাম না। আপনারা জানেন বিএনপিকে ক্ষমতাচ্যুত করে ওয়ান ইলেভেন তৈরির পিছনেই মূল কারিগর ছিল এই ভারত। সেটাই আপনারা যদি দেখেন, তৎকালীন ওদের বিদেশ মন্ত্রী পরবর্তী প্রেসিডেন্ট প্রণব মুখার্জি তার coalition years, the coalition years বইয়ে তিনি বলেছেন, ছোট করে বলি শেষ করবো, দাঁড়িয়ে গেছেন পিছনে, সেনাবাহিনীকে তখন সেনাবাহিনী মঈন আহমেদ তার কাছে গিয়েছিলেন, যাওয়ার পরে তিনি মঈন আহমদকে বলেছিলেন যে শেখ হাসিনা ক্ষমতা নাও, তোমার পরিস্থিতি ভালো না। এই কথাটা ওইভাবে উনি লেখেননি। তখন মঈন আহমেদ বলেছিল যে আমি যদি শেখ হাসিনা ক্ষমতা, আমাকে তো ফাঁসি দিবে কিংবা জেলে ঢুকাবে বা চাকরি খেয়ে ফেলবে।
প্রণব বলেছিলেন সেটার দায়িত্ব আমি নিলাম। উনি বইতে লিখেছেন একটু ঘুরিয়ে যে মঈন, জেনারেল মঈন আমার কাছে এসেছিলেন, তাকে আমি রাজনৈতিক নেতাদের মুক্তি দিতে বলেছি। জেনারেল মঈন বলেছেন যে আমি যদি তাদেরকে ছেড়ে দিই আমার তো চাকরি খেয়ে ফেলবে, এটা তো বইতে লিখেছেন। তখন প্রণব বলেছেন, বইতে আছে ওনার লেখা, যে আমি তোমার চাকরি যাতে না খায় শেখ হাসিনা, সেই ব্যবস্থা আমি করব। এখন আমার প্রশ্ন হলো, একটা সেনাপ্রধান তার চাকরির নিশ্চয়তার জন্য ভারতের কাছে যায়, যে দেশে সে দেশ কি স্বাধীনতা সার্বভৌমত্ব আছে? যে দেশ নির্ধারণ করে দেয় হাসিনাকে ক্ষমতা বসাতে হবে এবং বসানো হয়, সেখানে কি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব আছে? আজকে ওই যে প্রতিদান হাসিনাকে ক্ষমতা বসে তার প্রতিদান দেওয়ার জন্য আজকে বাংলাদেশকে আজকে ভারতের পদতলে আজকে অর্পণ করতে যাচ্ছে। সে আসামের মতো, সেই সিকিমের মতো, লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনা, সে এক লেন্দুপ দর্জি। যেভাবে লেন্দুপ দর্জিকে সেদিন ম্যানেজ করে সেদিন সিকিম দখল করেছিল, আজকে হাসিনাকে দখল করে বাংলাদেশকে হাসিনাকে নিয়ন্ত্রণে দখল করতে চাই ভারত। এর বিরুদ্ধে দেশপ্রেমিক শক্তিকে রুখে দাঁড়াতে হবে। তিরিশ লাখ শহীদের উত্তরাধিকারী আমরা। এদেশের মানুষ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রক্ত দিয়েছে। তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ যদি স্বাধীন করতে পারে, আমরা পূর্বপুরুষরা, আমরা কেন পারবো না? রুখে দাঁড়াতে হবে। আজকে অনেক বেশি উজ্জীবিত আমার সাবেক সেনা কর্মকর্তাদের দেখে এগিয়ে আসুন, আমরা বুকের রক্ত দিয়ে হলো আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে ত্রিশ লাখ শহীদের যোগ্য উত্তরসূরি হিসেবে আমরা প্রমাণ করব। সেই লড়াইয়ে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।